কক্সবাজার জেলা প্রশাসন ও সমবায় বিভাগ আয়োজনে সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায় এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস দুই হাজার পঁচিশ ইং উদযাপন উপলক্ষে সমবায় র‍্যালী ও আলোচনা সভা পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ইমরান হোসেন সজীবের সভাপতিত্বে পহেলা নভেম্বর সকাল দশটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে সমবায় র‍্যালী প্রধান সড়ক প্রদক্ষিণ করে জাতীয় পতাকা ও সমবায় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। বিশেষ অতিথি ছিলেন কক্সবাজার জেলা সমবায় কর্মকর্তা মোস্তফা কামাল, পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহিনের পক্ষে প্রতিনিধি কক্সবাজার সদর উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় বক্তব্য রাখেন সৈয়দ মোহাম্মদ উজ্জ্বল, সভাপতি কক্সবাজার কেন্দ্রীয় সমবায় সমিতি লিমিটেড, মনোয়ারা পারভিন, সভাপতি বৃহত্তর লাইট হাউস মহিলা সমবায় সমিতি লিমিটেড, সিরাজুল ইসলাম, সভাপতি উত্তরণ গৃহায়ন সমবায় সমিতি লিমিটেড।
সমবায় সমিতির সদস্য এবং নেতৃস্থানীয় বৃন্দ, সবাইকে আমি সালাম জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। এবছরের সমবায় দিবসের প্রতিপাদ্য বিষয় সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়। এই যে সমবায় যে কনসেপ্টটা, এখানে আমাদের একজন খুব সুন্দর করে বলেছে যে কবে থেকে শুরু হলো, যেসব দেশ আলটিমেটলি এগিয়ে গেছে, উন্নতির উন্নত দেশে পরিণত হয়েছে, এককভাবে কিন্তু তারা কেউ করেনি, এককভাবে করা সম্ভব না। দশের লাঠি একে বোঝা যে কনসেপ্টটা আসছে, প্রত্যেকটা মানুষেরই তার নিজস্ব কিছু শক্তি আছে, কিছু দুর্বলতা আছে প্রত্যেকটা ক্ষেত্রেই। এখানে যদি আমরা দুই বা একের অধিক মানুষ হই, যার যেখানে শক্তি আছে সেটাকে যদি কাজে লাগাই, দেখবেন যে আমরা যে একটা উদ্দেশ্য বা লক্ষ্যকে নিয়ে সমন্বিত হয়েছি, সমবেত হয়েছি, একত্রিত হয়েছি, সমবায় গঠন করেছি, সেই উদ্দেশ্যটা কিন্তু সফল করা সম্ভব। এই জন্য আমাদের সংবিধানে মালিকানা সৃষ্টির যে তিন ধরনের ইয়া করছে, রাষ্ট্রীয় মালিকানা থাকবে, সমবায় মালিকানা থাকবে, কিছু কিছু ব্যক্তি মালিকানা থাকবে। এবং স্বাধীনতার পর থেকে কিন্তু এই সমবায়কে আমাদেরকে আরো বেশি উদ্বুদ্ধ করা হয়েছে, যার ফলে বিভিন্ন ক্ষেত্রে যে সমবায় সমিতি আছে, কৃষি কৃষি সমবায় আছে, অনেকে সঞ্চয় ইয়ে করেন। এখানে যেটা আমি দেখলাম যে মাছ ধরা যারা জেলে পল্লী, আমি সেখানেও গিয়েছিলাম, তারা সমবায় ইয়ে আছে, শুটকি মাছ বা মাছ ধরে তারা বিভিন্ন স্বাবলম্বী হচ্ছে। এখানে আমাদের নারী যারা আছেন তারা বিভিন্ন সমবায়ের মাধ্যমে অনেক ক্ষেত্রে অনেকে কিন্তু তার এককভাবে কেউ হয়তো সেলাই জানে ভালো, কিন্তু ওনার একটা মেশিন নাই, কিংবা যার মেশিন আছে উনি কিন্তু সেলাই জানেন না। কেউ হয়তো সেলাই আছে, মেশিন আছে, কিন্তু একা পারতেছে না, আর দুই চারজনকে নিয়ে ইয়ে করছে। এর মাধ্যমে কিন্তু একটা ইউনিটি, অনেকগুলো পরিবারকে, অনেকগুলো সদস্যকে একসাথে উন্নতির শিখরে নিয়ে যাওয়া যায়। সরকারের মূল উদ্দেশ্যটা হচ্ছে সবাইকে সমন্বিত করে যার যেখানে যেভাবে তৈরি আছে একত্রিত করে সমবেত হয়ে আমরা এইভাবে দলভিত্তিক সমবায় ভিত্তিক যদি একত্রিত হই, আমরা নিজেরাই যদি আমাদের যেটাতে আমাদের বেশি আগ্রহী সেটা যদি এগিয়ে নিতে পারি, তাহলে দেখবেন যে আস্তে আস্তে আমাদের সমাজ থেকে দারিদ্রতা দূর হবে। তখন সরকারকে আর কোনো দরিদ্র মানুষকে নিয়ে চিন্তা করতে হবে না। আমাদের প্রধান উপদেষ্টা যে কথাটা বলেন যে একটা সময় দরিদ্র এই সমন্বিত ইয়ার মাধ্যমে যিনি উনি যেটা ক্ষুদ্র ঋণ সৃষ্টি করছিলেন, উদ্যোক্তা হয়ে গোটা বিশ্বে যারা রোল মডেল হয়েছে, যে একটা সময় আমরা দারিদ্রতাকে জাদুঘরে পাঠাবো। তার মানে কি, আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সকলে সমন্বিতভাবে একসাথে কাজ করে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যাবো। আমি, আমার পরিবার, আমার প্রতিবেশী, আমার সমাজ, এই ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিটটা থেকে যদি আমরা সকলে একত্রিত হতে পারি, তাহলে কিন্তু আলটিমেটলি একটা সময় আমাদের দেশটা এগিয়ে যাবে। আমাদের ভবিষ্যৎ বংশধরের জন্য একটা উন্নত বাংলাদেশ রেখে যেতে হবে আমাদের। এটাই আপনার আমার সকলের প্রত্যয়। এখানে অনেকে বলেছেন মানুষ হয়ে জন্মেছি, একটা সময় আমাদের পৃথিবী ছাড়তে হবে, কিন্তু আমরা যদি চিন্তা করি আজ থেকে পঞ্চাশ বছর আগে কিংবা একশো বছর আগে আমাদের এই ভূখণ্ডের যে অবস্থান ছিল, ওই সময় আমাদের পূর্বপুরুষরা যা করে গেছে, ওনাদের যে আস্তে আস্তে ঘামে ভেজা পরিশ্রম, তার ফসলের ইয়াকে ভিত্তি করে আমরা কিন্তু আজকে এই আমরা যখন এই পৃথিবী ছাড়বো, আমরা যেন আমাদের ভবিষ্যৎ বংশধরের জন্য গর্ব করে বলতে পারি, আমরা আমাদের অবস্থান থেকে তোমাদের ভবিষ্যতের জন্য একটা ভিত্তি নির্মাণ করে গেলাম, আমরা বাংলা এই দেশটাকে এই অবস্থায় নিয়ে গেলাম। এই জন্য আমাদের সবাইকে আসলে একত্রিত হতে হবে, কোনো ভেদাভেদ থাকা চলবে না। এখানে আমাদের সমবায় দপ্তর আছেন, আপনাদের সব ধরনের আইনগত পরামর্শ, আইনগত সাপোর্ট আপনি দিবেন, এবং জেলা প্রশাসন কক্সবাজারের পক্ষ থেকে আপনাদের সব ধরনের সহযোগিতা। কক্সবাজার তো আমি মনে করি একটা অফুরন্ত সম্ভাবনার ভান্ডার। আল্লাহ প্রাকৃতিকভাবে যেখানে সমুদ্র দিয়েছে, পাহাড় দিয়েছে, নদী দিয়েছে, এর চেয়ে আর কি লাগে? সারা দেশ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে আসতেছে। কাজেই আমরা যদি সমন্বিত হই, সমবায় গঠন করি, এই যে যারা পর্যটক আসতেছে তাদের জন্য কিছু করি। এখন কিন্তু পর্যটনটা কিন্তু শুধুমাত্র একটা আসলো, মানে ফাইভ স্টার বা থ্রি স্টার হোটেলে থাকলো, ঘুরে বেড়ালো, এটা না। পর্যটনটা হচ্ছে আসলে একটা ফিলিংসের বিষয়, অনুভূতির বিষয়। আমি এই জায়গাটা আসলাম, পর্যটকরা এখন কিন্তু ওই কমিউনিটি সম্পর্কে জানতে চায়, ওই জেলার মানে মানুষ, মাটি, তাদের প্রকৃতি, তাদের এ সম্পর্কে জানতে চায়, যেটাকে বলে কমিউনিটি ট্যুরিজম। আমরা কিন্তু এটা আমাদের করার সুযোগ আছে। অনেকেই দেখবেন যে আপনি সুন্দর একটা কুড়ে ঘর করে রাখছেন, ওই ঘরে অনেক জায়গায় আছে বিদেশি পর্যটক, যে সেখানে তারা দুই রাত থাকবে, আপনাদের সাথে থাকবে, আপনাদের সাথে। এর মাধ্যমে কিন্তু এই যে ইয়েটা বেড়ে যায়। তো অনেক ধরনের ইয়ার সুযোগ আছে। এখানে আমাদের এক বোন বলেছেন যে ব্লগ, বাটিক, শুটকি কিংবা ট্যুরিজম যারা আছে তারা ফ্যাশন, এটা কিন্তু কখনো শেষ হবে না এই চাহিদাটা। শুধু আমাদেরকে ওই জায়গাটা খুঁজতে হবে। আরো বেশি যারা আমাদের এটা পটেনশিয়াল আছে, যারা আগ্রহী আছে, তাদেরকে এটার মধ্যে ইনক্লুড করতে হবে। আমি এখানে সমবায় অফিসারকে বলবো, কিংবা আমাদের আরো অন্যান্য দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন রকমের প্রশিক্ষণের সুযোগ আছে, ঋণ প্রদানের সুযোগ আছে। আমরা আমাদের দিক থেকে আপনাদের প্রতি সহায়তা, সব ধরনের সহায়তা হাত আমাদের প্রসারিত থাকবে। আপনাদের যে সমিতি, সেই সমিতি নিয়ম মোতাবেক সরকারি যে বিধিবিধান, গঠনতন্ত্র, সেই মোতাবেক আপনারা পরিচালনা করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আলটিমেটলি আমরা চাই আজকের এই যে দিবসটা আমরা পালন করতেছি মানুষকে সচেতন করার জন্য, আপনাদেরকে আরো বেশি সম্পৃক্ত করার জন্য, যাতে সমন্বিত সমবায় গঠনের মাধ্যমে আজকের দিবসের যে প্রতিপাদ্য বিষয় সাম্য ও সমতায় দেশ গড়ব এর সমবায়, এই প্রত্যয় ব্যক্ত করে সামনের দিনে এই সমবায় সমিতি, এখানে একটা বলা হয়েছে বদরখালী সমবায় সমিতি বিভাগীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে, জাতীয় পর্যায়ে তারা প্রতিযোগিতা করতো করার যোগ্যতা রাখে। আমি প্রত্যাশা করি সামনের দিনে আপনি জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হবে, সেই ধরনের কক্সবাজার জেলা এই সমবায় সমিতি আপনারা যারা আছেন সকলে সমন্বিতভাবে এই জেলাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আলটিমেটলি সামনের দিনে কক্সবাজার জেলায় বাংলাদেশের উন্নয়নের নেতৃত্ব দিবে, এই শুভ দিনে প্রত্যাশা রেখে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রস্তুত থাকবেন। সিডি প্রদান করা হচ্ছে উত্তরণ বিহার সমবায় সমিতি লিমিটেড, তাদের পুরস্কার প্রদান করা হচ্ছে।
আজকের এই জনাব ইমরান হোসেন সচিব, মাননীয় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক কক্সবাজার মহোদয়কে সম্মাননা স্মারক প্রদান করছেন।
সহকর্মী যারা আছে জেলা।
এবং ওনার হিসাব নিকাশ।